আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আরও একটি রেসিপি, আর সেটি হচ্ছে ছোট মাছের চচ্চড়ি। এইভাবে ঝিরিঝিরি আলু কুচি করে ছোট মাছের চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। খুবই অল্প মশলায় এই মজাদার রান্নাটি করে নেওয়া যায়। চলুন রান্নার প্রসেসে চলে যাই। প্রথমেই আলুগুলোকে কুচি করে নিয়েছি একদম চিকন চিকন করে। তারপর এখানে দিয়ে দিলাম দুইটা টমেটো কুচি, আর দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। তারপর দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা। তারপর দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব এক চা চামচ মরিচ গুঁড়ো। এখানে মরিচ গুঁড়োর পরিমাণটা অল্প দিব, কারণ এখানে কাঁচামরিচের ঝাল দিয়ে মাছের চচ্চড়িটা করে নেব। আরও দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। সবগুলো মশলার উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে ভালোভাবে সবগুলো মশলা মাখিয়ে নেব। অবশ্যই হাত দিয়ে ভালোভাবে চটকে মাখাতে হবে। এই তো ভালোভাবে মাখিয়ে নিয়েছি সবগুলো উপকরণ। এবার দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ছোট মাছগুলো। আমরা এই মাছগুলোকে মলায়া মাছ বলি। আপনারা এই মাছগুলোকে কি নামে চিনেন কমেন্ট করে কিন্তু জানাবেন। এবার ছোট মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। আলতো হাতে সবগুলো মাছ মাখিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তারপর দিয়ে দিব কাঁচামরিচ। এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এবার দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। আর পানিটা এখানে একেবারেই দিয়ে দিব, পরবর্তীতে আর কোনো পানি ব্যবহার করব না। এরপর চুলার জালটা ধরে দিয়েছি এবং সবগুলো উপকরণ আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। যেহেতু ছোট মাছ, বলক চলে আসলে ঘন ঘন নাড়াচাড়া দেওয়া যাবে না, এতে করে মাছগুলো ভেঙে যেতে পারে। আর মাছ ভেঙে গেলে ছোট মাছের চচ্চড়ি খেতে কিন্তু ভালো লাগে না। তাই এ পর্যায়ে ছোট মাছের চচ্চড়িটা ভালোভাবে নেড়েচেড়ে দিবেন। এই তো বলক চলে এসেছে এবং এই পর্যায়ে একদমই আলতো হাতে একটু উল্টে পাল্টে দিব। এই কাজটা কিন্তু একদমই আলতো হাতে করতে হবে। দেখতেই পাচ্ছেন ছোট মাছের চচ্চড়ি প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব একটা নাগামরিচের অর্ধেকটা। যারা নাগামরিচ খেতে পছন্দ করেন, এর ঝাল ফ্লেভার পছন্দ করেন তারা দিতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আমার কাছে এই মরিচের ঝাল ঘ্রাণ সব কিছুই ভালো লাগে, তাই নাগামরিচের অর্ধেকটা দিয়ে দিয়েছি। এরপর যখন ঝোলটা আরেকটু কমে এসেছে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ ধনিয়া পাতা। এই তো রান্না প্রায় কমপ্লিট। আর ধনিয়া পাতাটা দিয়ে আরও কিছুক্ষণ রাখবো।
আর ঝোলের পরিমাণটা আরেকটু শুকিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের মজাদার ছোট মাছের চচ্চড়ি রান্না। ছোট মাছের চচ্চড়ি খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানাবেন। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে আর ভালো লেগে থাকলে আমার সাথেই থাকবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।